দেখুন, দশ ইঞ্চি গাঁথনি এই ওয়ালটি কিভাবে ফেটে যায়, আসলে এটা কি সম্ভব? মালিকের মাথায় হাত পড়ে যায়। আসলে একটা ব্রিক ফাউন্ডেশনের বাড়িটি কোন জায়গায় করতে হবে এবং কোথায় করলে আপনার সব টাকা জলে চলে যাবে, এটা অবশ্যই তাকে আগে থেকে ভাবতে হবে। তাই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটা শেষ অবধি থাকুন, অনেকটা ধারণা পাবেন এবং আপনার বাস্তব কাজে আসবে। স্বাগত করছি আজকে আরেকটি নতুন ভিডিওতে। দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা যারা আমার নিত্য নতুন ভিডিও দেখছেন বা সাথে আছেন, সকলকে স্বাগত জানাই আবারও। তো গ্রামে আপনি ব্রিক ফাউন্ডেশনের বাড়িটি করতে চাচ্ছেন, যখনই কেউ সার্চ দেয় ইউটিউবে যে কম খরচে বাড়ি করব ব্রিক ফাউন্ডেশনে, তখনই এরকম ভিডিও সামনে চলে আসে। তো আজকের ভিডিওটা তাদেরই জন্য যে আপনি যে ব্রিক ফাউন্ডেশনের বাড়িটি করতে চাচ্ছেন সেটা আপনি কোথায় করতেছেন, আসলে স্থানটা অতি গুরুত্বপূর্ণ এবং মিস্ত্রির কাজ এরপরে গুরুত্বপূর্ণ হয়ে আসবে। তো প্রথমত আমি বলবো যে আপনার সেই ইটের ফাউন্ডেশনটা আপনি বসত বাড়ির ভিটায় করেন বা বসত বাড়িতে করেন। আমরা যখন বসত ভিটায় একান্তই নিজের জন্য এক একটা বাড়ি করব একতলা, তবে সেই ব্রিক ফাউন্ডেশনের বাড়িটি না করে আরসিসি যদি ফাউন্ডেশনের করেন তাহলে ক্ষতি কি? এটা অনেকেরই প্রশ্ন জাগে যে আমি যদি সেখানে ব্রিক ফাউন্ডেশন না করে আরসিসি তো করতে পারি। তো ব্রিক ফাউন্ডেশনে যখন আপনি করতে চাচ্ছেন এবং একতলা করতে চাচ্ছেন তখন আপনি এই ব্রিক ফাউন্ডেশনেরই করেন, তখন আর সেখানে আরসিসি না করাই ভালো, তাহলে আপনার এদিকে খরচটা কমিয়ে আসবে। তবে আরসিসি কাঠামো বা ফ্রেম স্ট্রাকচারের যে বাড়িগুলো, এগুলো ব্রিক ফাউন্ডেশনের থেকে অনেক মজবুত হয়, শক্তিশালী হয় এবং ভূমিকম্প রোধী হয়। কিন্তু আমার প্রতিটা ভিডিওই যেহেতু গ্রাম অঞ্চলে, গ্রামের প্রত্যন্ত অঞ্চলের মানুষদের জন্য, যারা ভালোভাবে একটি বাড়ি করতে চাচ্ছেন এবং সুন্দরভাবে কম খরচে নিরাপদে থাকতে চাচ্ছেন, তাদের জন্য আমি যেহেতু ভিডিও তৈরি করি, তাই অনেক ভেবে চিন্তা করে বলি যে কোন দিক দিয়ে আপনার খরচটা কমিয়ে আসবে। আসলে আপনি যখন বসত ভিটায় বাড়ি করতেছেন ব্রিক ফাউন্ডেশনের, তখন সেখানে অবশ্যই একতলা অনায়াসে করতে পারেন। আর যখন আপনি সেই জায়গাটাতে আপনি আরসিসি করতেছেন একতলার জন্য, তখন আপনার খরচটা একটু বেড়ে যাচ্ছে, হয়তো আপনার এক লাখ টাকা বেড়ে যাবে বা সত্তর আশি হাজার টাকা আপনার বেড়ে যাবে আরসিসি ফাউন্ডেশন করতেন বা কলাম ফুটিংয়ের ফ্রেম স্ট্রাকচারের বাড়িগুলো করতেন। এবার বলবো কিভাবে আপনি আপনার বসত ভিটাতে একটা একতলা বাড়ি করবেন। তো সম্পূর্ণ নিয়মটি আমি বলে দিচ্ছি, কোনো ঝুঁকিপূর্ণ ছাড়াই। তো প্রথমত আপনার সেই স্থানটি যদি পুরান কোনো ঘর থাকে, স্থানটি ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, সমতল করে নিতে হবে। এরপরে আপনার পরিবারের সাথে আপনার পরিবারের বুঝে যে কে কোন পাশে রুম চাচ্ছে বা কতটি রুম চাচ্ছে, টয়লেট, কিচেন এবং বারান্দা এবং রুম কত বড় চাচ্ছে। তো গ্রামে অবশ্যই মালামাল রাখার জন্য রুম অনেক বড় নিয়ে থাকে। তো আপনি যদি চান যে আমি রুম বড় বড় নেব, তো বড় বড় নিয়ে আকারের সাইজের নিয়ে বা সেরকম একটা কত ফিট ফিট নেবেন আপনি, চোদ্দো ফিট, বারো ফিট, এগারো ফিট, তেরো ফিট, যত ফিটের হোক না কেন, আপনি একটা কাগজে আপনার সেই প্ল্যানটা খসড়া অঙ্কন করবেন। এরপরে আপনি লেআউট দেওয়ার পরেই সেই স্থানটাতে ভালোভাবে তিরিশ ইঞ্চি মাটি খনন করবেন এবং গভীরতা দিবেন দেড় ফিট এবং সেখানে অবশ্যই আপনি ছয় ইঞ্চির মতো ভালোভাবে বালি ধরমুজ করবেন, কারণ এই কম্প্যাকশন বা ধরমুজটা যদি আপনার ভালো না হয় তাহলে আপনার এক সময় সেই ব্রিক ওয়ালটি দেবে যেতে পারে এবং পরবর্তীতে সেই ওয়ালটি ফেটে যাবে। আমি প্রথমেই যে একটা ভিডিও দেখালাম যে নরম মাটিতে করেছে, বসত বাড়িতে করে নেই এবং ভালোভাবে ধরমুজ করে নেই, হ্যাঁ নিচে শুধু ঢালাইয়ে দিয়েছে, কোনো রড দেয় নেই। তো আমি এখন বলবো যে আপনি যদি বসত বাড়িতেই করতেছেন তারপরেও আপনি বালি ভালোভাবে ফিলিং করে রাবিশ বালি অবশ্যই ধরমুজ করবেন, কম্প্যাকশন করবেন অনেক সময় নিয়ে, এরপরে উপযুক্ত করে নেবেন সেই আপনার স্থানটি। কারণ ব্রিক ফাউন্ডেশনের প্রতিটি ওয়ালেই ফুটিং হিসাবে কাজ করে যেহেতু, এবং প্রতিটি ওয়ালেই এক একটা ফুটিং লোড বিয়ারিংয়ের যে বাড়িগুলো, ফ্রেম স্ট্রাকচার তো শুধু একটা স্থানে একটা বেজ আকারে থাকে এবং সেই স্থানটা সম্পূর্ণ পাশের স্থানটা লোড বহন করে থাকে, কিন্তু ব্রিক ফাউন্ডেশনের সেই স্থানটা সম্পূর্ণ একটা ফাউন্ডেশন হিসেবে কাজ করে। তো এর জন্য আপনাকে অবশ্যই বালিটা ভালোভাবে ধরমুজ করে নিতে হবে। এরপরে আপনাকে সেই তিরিশ ইঞ্চি ইটের সোলিং করতে হবে। ইটের সোলিং করার পর সেই ইটের সোলিংয়ের উপরে আপনাকে একটা ঢালাই দিতে হবে। তো আপনি যদি বসত বাড়িতে করেন তারপরও আপনার আমি বলবো যে আপনি দুইটা বা তিনটা রড দিন, টেন এমএম এর তিনটা রড দিন, বাইন্ডারগুলো সাত ইঞ্চি পর পর বা টেন ইঞ্চি পর পর বাঁধুন। এরপরে আপনি সেখানে ঢালাই দিন তিন ইঞ্চি। এরপরে আপনি ধাপে ধাপে উঠান, পঁচিশ, বিশ, পনেরো, দশ, দশ ইঞ্চি পর্যন্ত এই প্লিন্থ লেভেল পর্যন্ত তুলুন। তাহলে দেখবেন যে আপনার বসত বাড়িতে যে একতলা আপনি করতে চাচ্ছেন কম খরচে, নিরাপদে, ঝুঁকিপূর্ণ ছাড়াই ভালো একটা। আমরা যদি আপনাদের একদম কম খরচে ইঞ্জিনিয়ারিং নিয়মে যদি আপনি করতে চান তাহলে এভাবে করুন। তো আপনি বলতেছেন যে আমি শুধু নিচে ঢালাইয়ে দিব, কেন নিচে রড দিব, আমি তো একটা ছাদেই করব। আমি তো অনেক ভিডিও দেখতেছি যে তারা বলতেছে যদি আমি নিচে রড দিই তাহলে আমি সেই ব্রিক ফাউন্ডেশনটা দুতলা করতে পারবো। আসলে ব্রিক ফাউন্ডেশন বলতে আমরা যে বুঝি, ব্রিকের পাঁচ ইঞ্চি ওয়ালের উপরে আপনাকে দোতলা করা যাবে না, অবশ্যই আপনাকে আউট ভিতর দশ ইঞ্চি গাঁথনি করতে হবে, তা না হলে আপনার সেই লোডটা থাকবে না। পাঁচ ইঞ্চি গাঁথনিতে দুই তলা এটা অনেকটা ঝুঁকিপূর্ণ হবে এবং আপনার নিরাপদ হবে না, আমি যেটা মনে করি। এবং অবশ্যই আপনি যদি একটা নিরাপদ বাড়ি পেতে চান তাহলে এভাবেই করুন একটা স্ল্যাব, কারণ এই স্ল্যাবটা একটা ব্রিক ফাউন্ডেশনের উপর শুধু ফেলানো থাকে, ভাসমান অবস্থায় শুধু থাকে। এজন্য কোনো রকমেই আপনাকে সে কোনো পাশেই কোনোটা ওয়ালই দুর্বল করানো যাবে না। এর জন্যই অবশ্যই আপনাকে একটা ঢালাই দিতে হবে এবং সেই ঢালাইয়ে আপনাকে রড ব্যবহার করলে কী হবে, সকল ওয়ালগুলো একটা ভারসাম্যের মধ্যে থাকবে। কোনো পাশে যদি একটু দাবে যায় দুই এক ইঞ্চি, তাহলে সেই ঢালাইটা ধরে রাখবে, কারণ সেখানে রড ব্যবহার করা হয়েছে। এবং অবশ্যই পাঁচ ফিট পর পর একটা করে কলাম দিবেন, আপনারা ব্রিক ফাউন্ডেশনের কলাম দিবেন। এভাবেই বসত ভিটাতে আপনি করতে পারেন। আর যদি আপনি চান যে আমি বসত ভিটাতে আরসিসি করব একতলা, তাহলে আপনার খরচটা একটু বেশি চলে যাবে, কারণ সেখানে কলাম ফুটিং করতে বা একটা বক্স আকৃতির স্ল্যাব, একটা স্ল্যাব রাখতে এই আরসিসি করার কোনো খরচ বেশি করার কোনো প্রশ্নই ওঠে না। তাই আমি গ্রামে যেহেতু প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষরা একটা স্বপ্নের বাড়ি করতেছে কষ্টের টাকায় খুব বড় বড় রুম নিয়ে, তাই ব্রিক ফাউন্ডেশনে সেই বসত ভিটাতে করুন। আর যদি আপনি কোনো নিচু জমিতে রাস্তার সাইডে জলাশয়ের কাছে করতে চান, তা একতলা করতে চান, তাহলে সেখানে ব্রিক ফাউন্ডেশন না করে আপনি আরসিসি ফাউন্ডেশন করুন। কেন বলবো, কারণ আপনি এটা তো দেখলেনই যে এই যে নিচু জমিতে এটা করার কারণে ফেটে গেছে। একটা দশ ইঞ্চি ওয়াল ফাটা মানে চিন্তা করছেন, তাহলে সেই জমিটা কতটা খারাপ ছিল এবং কেমন করে তারা কাজ করছে, এটাই বাস্তবতা। যখন এর উপরে তো এখনো লোড পড়েনি, স্ল্যাবের লোড পড়ে নাই, ওয়ালের লোড পড়েনি, এরপরে ফেটে গেল। তো কেন ফেটে গেল? তো এই যে বিষয়টা, ব্রিক ফাউন্ডেশন করবেন তো অবশ্যই ঝুঁকি যেন না থাকে, একটা ইঞ্জিনিয়ারিং নিয়ম মেনে, যে নিয়মটা মানলে আপনি ভালো থাকবেন, খরচও কম হবে, এরকম নিয়ম মেনে কাজ করুন। মিস্ত্রি বলল যে ঢালাই দিয়ে দিয়ে থাকবে, অত বেশি ধর্মস করলো না, দেখবেন যে এরকম ফেটে যাবে আপনার। সাজেস্ট করব বসত বাড়িতে যদি আপনি করেন তো একতলা ব্রিক ফাউন্ডেশনেরই করেন, আর যদি আপনি দোতলা করতে চান সেই ক্ষেত্রে আপনাকে আরসিসি কলাম ফুটিং করলে অনেকটা ভালো। তো এই ছিল আজকে বসত ভিটাতে। তো আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।